500 টাকা দিলে তুমি যা চাইবে তুমি তাই পাবে।
তাই নাকি? ও ভাই এটিএম কার্ডটা দে ভাই, তাড়াতাড়ি এটিএম কার্ডটা দে। তো আবার চলে এসেছি তোমাদের কাছে অন্যরকম ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা বুঝতেই পারছো কেমনি হবে, থাম্বনেল থেকে বুঝতেই পারছো। হ্যাঁ, যারা ভিডিওটা দেখছো তারা দয়া করে কানের মধ্যে হেডফোন লাগিয়ে নাও। তো ভিডিওটা পুরোটা লাস্ট অবধি দেখো, ভিডিওটাতে কমেন্ট করে জানিও। তো ভিডিও স্টার্ট করা যাক।
কথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি।
ভাই মাস্কটাকে তুই এমন ভাবে খুলছিস মনে হচ্ছে তুই বাসি জাঙ্গিয়া খুলছিস ঘুম থেকে উঠে। এই জাঙ্গিয়া কখন খোলা হয় জানিস? দেখবি ক্রমে গিয়ে।
আচ্ছা।
জানু জানু জানু, do you love me? বলো না বলো।
চুল পরিয়ে ভাই করিস না তুই ঢং, এশিয়ান পেন্টের রং ঢেলে দেবো মাথায়, করবি দিয়াল রং।
সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর।
এতগুলো মাস নিয়ে কি করবে? এক মাসই যথেষ্ট।
গুড মর্নিং দিদি। কি হয়েছে এরকম করছো কেন?
ভাদ্র মাসের বেগ।
এক মিনিটে তোমার মাথা ব্যথা।
তুই ম্যাজিক জানিস না? চুটকিতে মাথা যন্ত্রণা গায়েব করে দিবি।
চাটা নাও আর এটা নাও।
এ আবার কেমনি ভাই? খুব ভালো সম্পর্ক।
সে বাচ্চা নয়, এটা তো শুয়োরের বাচ্চা ভাই।
সিগারেট আর চা ধরে দিচ্ছে, এমনি ভাই পাওয়াই যাবে না।
500 টাকা দিলে তুমি যা চাইবে তুমি তাই পাবে।
তাই নাকি? ও ভাই এটিএম কার্ডটা দে ভাই, তাড়াতাড়ি এটিএম কার্ডটা দে।
চলো ভাই।
বাঁশ পাখা হোক আর কাঁচা হোক, তোমার চেন খুলে মুজরা করার কি আছে? তোমার চেনের জন্য কত অডিয়েন্স জমে যাচ্ছে তুমি বুঝতে পারছো না। তাই এমনি ভুলভাল ডান্স করলে হবে? ভালো করে ডান্স করো। আমাদের কিছু হয়নি, হয়েছে তোমার। তুমি গিয়ে মাথার ডাক্তার দেখাও, কদিন পরে দেখতে হবে আদিবাসীদের মতন ল্যাংটা ডান্স করতে। ওইভাবে করো না, ভিডিওর বাজেট কম।
সোনার পালঙ্কের ঘরে।
আচ্ছা ভিডিও তো দেখছো, ফোনের কালারটা কি ছিল বলো তো?
তো মহা মুশকিল ভাই।
আজকে খাবো টুটুল মাখা, টুটুল মাখা।
বাবার মিছি মাখো, এই মাখো, তাই মাখো।
আমি ছিঁড়ে ফেলেছি।
কোন জায়গাটা ছিঁড়েছো?
সেই ডায়েরির পাতা।
ও ডায়েরি ছিঁড়েছো? আমি ভাবলাম তুমি বাল ছিঁড়েছো।
ঠিক আছে।
আমার একটা ভালো বান্ধবী ছিল, তার নাম ছিল সারানি। তাকে জন্মদিনে ট্রিট দিতে পারিনি, সে আমায় খাওয়ালো।
চাকুন বাড়ানি।
তাকে আবার নিয়ে গেছিলাম উড়িষ্যার বড় বড় দেখাতে পর্বত, সেখানে গিয়ে গলা শুকিয়ে গেছে, বলছে আমায় কিনে দাও। চুল তার আমি আজিয়ে দিয়েছিলাম, তাও ছিল তার মাথায় উকুন। সে আমাকে ভালোবেসে খেতে চাইলো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভিডিওটা পুরোটা দেখার জন্য খুবই ধন্যবাদ। আর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, তো এই ভিডিওটা এখানেই থাক, চলো টাটা।